স্যার, বলছিলাম যে প্রত্যেক রাজনৈতিক দল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পকে নিয়ে রাজনৈতিক মহলে উতল পাতল করছে। কেউ কেউ বলছে যে আমরা যদি বিজয়ী হয়, ভোটে যদি জিততে পারি, তাহলে 3000 করে মাসে করে দেব। কেউ আবার 10,000 বলছে, কেউ আরও বিভিন্ন রকমের অ্যামাউন্ট নিয়ে বলছে। এই বিষয়ে আপনি কি বলতে চান? কিছু তো একটা আপনারও কাছ থেকে শুনতে চাই। তো আপনি কি বলছেন?
দেখুন, একটা কথা বলি, আপনার Bandhu Milon-এর নাম তো সব শুনেছেন, যার জন্যই আপনারা এসছেন এখানে। ঘটনা হচ্ছে কি, দেখুন, ঘটনা হচ্ছে এইটা, আমার কোনো প্রতিশ্রুতি নেই এখানে। আমি যেটা করেছি যে, তাহলে আমি তো বলছি, আমি তো এমনি বলেছি, হর ঘর মে 10,000 থেকে 15,000 রোজগার যেটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? তাহলে আমার প্রতিশ্রুতি হলো, এটা কোনো প্রতিশ্রুতি না, সবাই বলে জিতলে, আমি আগেই দিচ্ছি। সবাই বলছে জিতলে দেবো, কে বলছে 100টা সিট পেলে আমি হচ্ছে, যেমন হুমায়ুন কবির দেখলাম লিখেছে, হুমায়ুন কবির, যে আমি 100টা সিট পেলে 3000 করে দেবো। আবার মিমের কেউ একজন লিখেছে, বলছে আমরা যদি জিতি তাহলে আমরা হচ্ছে, মানে হচ্ছে 10,000 করে দেবো। তাহলে আমাদের এরকম কোনো ব্যাপার নেই, আমরা আগে থেকেই দিচ্ছি, দিয়ে তারপর রাজনীতিটা আবার ইয়ে করছি। আর একটা কথা হচ্ছে কি, আমরা 10.5 লাখ ছেলে মেয়েকে চাকরি দিয়েছি। এটা কোনো প্রতিশ্রুতি নয়, আর এটা কোনো মানে ছানবিন করে নিন আপনারা। 10.5 লাখ ছেলে মেয়েকে, হয়তো ওই জন্যে কারো ক্ষতি হয়েছে, সেটা আমি ঠিক জানি না, অনেক অনেক রকম কমেন্ট করছে, ঠিক আছে। আর 14 বছর লড়াই করেছি, 14 বছর, 26 বছর লড়াই, টোটাল লড়াই আমাদের এই Bandhu Milon-এ। আমরা কোনোদিন হচ্ছে প্রেসের সামনে আসিনি, সে ব্যাপারটা আলাদা। এখন শুনুন, আমাদের কাছে আরও 2 লাখ চাকরি আছে, 2 লাখ, হ্যাঁ, সরকারি না বেসরকারি, 12,000 টাকা মাইনে, 14,000 টাকা মাইনে, SI PF bonus কেটে কুটে। যারা নিচা তলের মানুষ, যাদের হচ্ছে খেতে পায় না, তাদের জন্যে, যাদের পড়াশোনা নেই, যাদের পড়াশোনা আছে, সবার জন্যে। আর এটা কোনো প্রতিশ্রুতি নয়, করে দেখি যে করছি, চাটা পয়সা নিই না আমরা এখান থেকে। যেসব রাজনৈতিক দল নানা রকম কর্মকাণ্ড করে, কে হচ্ছে বাবরি মসজিদ খুলছে পয়সা ইনকাম করার জন্যে, নানা রকমভাবে ভাঁওতাবাজিতে পয়সা ইনকাম করে, তারা কি বলছে যে আগে জেতাতে হবে, তারপর হচ্ছে তোমাদের চাকরি, কি তারপর তোমাদের টাকা দেবো। আমার কাছে সেটা নেই, আমি অলরেডি দিয়ে তারপর বলছি। আমার এজেন্ডা আমার দেশের মা বোনদের জন্যে, আমি তাদের ভবিষ্যতের জন্যে, আমার দেশের ইয়ং জেনারেশনের জন্যে আমি যতদূর যেতে পেরেছি গেছি এবং করে দেখিয়েছি। আমি কোনো রাজনৈতিক দল নয়, কিন্তু রাজনীতি নামছি।
দু একদিনের মধ্যে, আর টাইম নেই, দু একদিনের মধ্যে কোনো নেতার সঙ্গে কথা হচ্ছে। যদি আমরা তাদের সঙ্গে সেটিং হয়ে যায় তাহলে আমরা তাদের সাথে থাকবো, আর নইলে আমরা নিজস্ব রাজনীতি দল করে আমরা নামছি। আমরা 294টাই সিট দেবো এবং আমরা রেডি আছি। কারণ আমাদের একটা জনসভায় দেখেছেন কোথাও হচ্ছে এক একটা জনসভায় কোথাও 5 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, সারা পশ্চিমবঙ্গে আমাদের পাকা টোটাল 1 কোটি 55 লক্ষ মহিলা, ছেলে মেয়ে। তো সারা পশ্চিমবঙ্গে জুড়ে আপনি 3 দিয়ে গুণ করুন, দু একজন ফেসা করেছেন যে তাহলে তো আপনি সরকার বানিয়ে দেবেন না। হ্যাঁ, যদি একটা দল যদি সে তার কিছু না থেকে সে কিছু শোষণ না করে সে সরকার বানাবার কথা বলে, তাহলে আমরা কেন বলবো না? হ্যাঁ, তার কিচ্ছু নেই, সে বলছে আমি একটা এটা করে এই এই করে আমি হচ্ছে একটা সরকার বানাতে চাই। কিন্তু আমরা তো আজ 25-26 বছর লড়াই করছি দেশের জন্যে, করেছি, করে দেখিয়েছি, যেটা একটা সরকারও অনেক সময় পারেনি। অতএব আমাদের এজেন্ডা কেউ চুরি করবেন না। ঘরে বসে চাকরি তো আছেই, যে পাকারটা করেছি সারা বিশ্বে, সারা ইন্ডিয়া, সারা পশ্চিমবঙ্গে, এটা কেউ পারেনি। হ্যাঁ, আমরা কোনো মিডিয়ার সামনে আসিনি, আমরা কোনো মিডিয়ার সামনে আসিনি, এটা শিওর। কিন্তু এবার তো আসবো। ভেতরে ভেতরে অনেক রাজনীতি দলের সঙ্গে কথা হচ্ছে, কিন্তু আমরা এখনও পর্যন্ত রাজনীতি যে করবো সেটা ঠান তো নিয়েছি, কিন্তু আমরা এখনও পর্যন্ত কোনো দলের সাথে যাইনি। কিন্তু দু একদিনের মধ্যেই ফয়সলা হয়ে যাবে, সবাইয়ের সাথেই কথাবার্তা চলছে, ঠিক আছে, বড় বড় নেতাদের সাথে কথাবার্তা চলছে। কালকে লাস্ট একটা নেতার সঙ্গে কথা আছে, করে তারপর আমরা ডিক্লেয়ার করে দেবো যে আমরা কীভাবে চলছি, কীভাবে চলবো, ঠিক আছে। আমরা যে যাই বলুন না কেন, এসব বলবেন না, আগে করে দেখান, আগে কিছু করে দেখান দেশের জন্যে, এসব ভাঁওতাবাজি দেবেন না, আমি বলে দিলাম। হ্যাঁ, আর আমি যেটা করেছি ছানবিন করে নিন, সারা ইন্ডিয়াতে বুঝতে, সারা ইন্ডিয়া, সারা পশ্চিমবঙ্গে ছানবিন করে নিন। সারা পশ্চিমবঙ্গে 60খানা অফিস আছে খালি আমাদের, আপনারা জানেন। আর আমার ছেলেমেয়েরা অ্যাক্টিভ, আমরা কোনো মিটিং মিটিং করলে আমরা কোনোদিন অ্যাড দিই না, আমরা থেকে একটা ফোনেই 3 লক্ষ 4 লক্ষ মানুষ। অনেক রকম অত্যাচার হচ্ছে আমার উপরে, সেদিনে জামশেদপুরে অত্যাচার হয়েছে, বাঁকুড়ায় হয়েছে, কিন্তু এসব কিছু ভাবি না আর পুলিশ কেসও করি না। আমার ছেলেরা মেয়েরাই আমার সৈনিক, তারা পাশে আছে, থাকবে, এইটাই আমি বলবো।